হ্যালো সবাইকে প্র্যাকটিস শেষ নাইনে সবাইকে স্বাগতম অন্যান্য দিনের মধ্যে আমরা শুরুতে স্ট্রাকচার দিয়ে শেষ করবো এবং শেষে আমরা ভোকাবুলারি দিয়ে শেষ দিব অন্যান্য দিনের তুলনায় আমাদের স্ট্রাকচার একটু আজকে আমরা সময়টা বেশি দিব কারণ আমাদের স্ট্রাকচার এখন অনেকগুলো রয়ে গেছে কিন্তু ভোকাবুলারি শেষের দিকে তাই আমাদের সময় হয়তো একই থাকবে পনেরো মিনিটের মতো আমরা স্ট্রাকচার একটু সময়টা বেশি দিবো এবং আমরা ভোকাবুলারিতে সময়টা একটু কম দিব আচ্ছা গতকাল আমরা দুইশো তেরো পর্যন্ত কমপ্লিট করছিলাম স্ট্রাকচার আজকে আমরা দুইশো চোদ্দো নম্বরটা দেখবো সাবজেক্ট প্লাস নিট নিডস টু হ্যাভ বিন প্লাস নাউন অর অ্যাডজেক্টিভ আচ্ছা এই নিডস টু হ্যাভ বিন মানে হলো হওয়া দরকার অথবা প্রয়োজন ছিল অর্থে আচ্ছা এখানে এক্সাম্পল হিসেবে আই নিড টু হ্যাভ বিন টিচার আই আই এখানে সাবজেক্ট এরপরে রুলস নিড টু হ্যাভ বিন এরপরে এখানে টিচার টিচার কি নাউন আই নিড টু হ্যাভ বিন টিচার আমার শিক্ষক হওয়া দরকার ছিল এরপর শি নিডস টু হ্যাভ বিন মাই ফ্রেন্ড তার আমার বন্ধু হওয়ার দরকার ছিল ইউ ডু নট নিড টু হ্যাভ বিন ব্যাড এখানে ব্যাড হলো একটি অ্যাডজেকটিভ ডু ইউ নিড টু হ্যাভ ক্রেজি ডু ইউ নিট টু হ্যাভ বিন ক্রেজি টু ওয়ান ফাইভ সাবজেক্ট প্লাস নিট অবজেক্ট নিডস টু হ্যাভ প্লাস ভার্ভের থার্ড ফ্রম কারো কিছু হওয়া অথবা দরকার ছিল অর্থে

করতে পছন্দ করি অর্থে আই লাইক টু স্লিপ আই লাইক টু স্লিপ আমি ঘুমাতে পছন্দ করি শি ডাজ নট লাইক টু ইট শি ডাজ নট লাইক টু ইট সে খেতে পছন্দ করে না ডো ইউ লাইক টু লার্ন ডো ইউ লাইক টু লার্ন তুমি কি শিখতে পছন্দ করো ডাজ নট শি লাইক টু ফিট ডাজ নট শি লাইক টু ফিট সে কি খাওয়াতে পছন্দ করে না ডাজ নট লাইক টু ফিট শি লাইকস টু হেল্প পোর শি লাইকস টু হেল্প পোর মাই ফ্রেন্ড লাইকস টু গো টু ভিলেজ টু ওয়ান সেভেন সাবজেক্ট প্লাস সাবজেক্ট প্লাস লাইক সাবজেক্ট প্লাস লাইক অবজেক্ট লাইক্স টু বি প্লাস নাও নার অবজেক্টিভ পোথে পছন্দ করি অর্থে আই লাইক টু বি ফ্রেন্ড আই লাইক টু বি ফ্রেন্ড আমি বন্ধু হতে পছন্দ করি সে লাইক্স টু বি সিঙ্গার শি লাইক্স টু বি সিঙ্গার মাই সিস্টার লাইক টু বি হেল্পফুল হি ডাজ নট লাইক টু বি ব্যাড ডু ইউ লাইক টু বি

করতে পছন্দ করি অর্থে কারণ সাথে যেহেতু ভার্ব আছে তাই করতে পছন্দ করি অর্থে ব্যবহৃত হয়েছে আই লাইক ইটিং আই লাইক ইটিং আমি খেতে পছন্দ করি আই লাইক ইটিং আমি খেতে পছন্দ করি সে লাইকস লিসেনিং সে লাইকস লিসেনিং মাই মাদার ডাজ নট লাইক টকিং মাই মাদার ডাজ নট লাইক টকিং ডু ইউ লাইক হেল্পিং দ্য পোর ডু ইউ লাইক হেল্পিং দ্য পোর ডাজ নট শি লাইক টকিং টু ইউ ডাজ নট শি লাইক টকিং টু ইউ টু নাইনটিন সাবজেক্ট প্লাস লাইক অবলিক লাইকস প্লাস পার্সন অবলিক থিংস কেউ কিছু অথবা কাউকে পছন্দ করে কেউ কিছু অথবা কাউকে পছন্দ করে আই লাইক হিম আই লাইক হিম আমি তাকে পছন্দ করি সে লাইকস মি সে লাইক্স মি দে লাইক রাইস দে লাইক রাইস দেশ রি লাইক মাই ব্রাদার ডাস্ট রি লাইক মাই ব্রাদার ডোট ডু নট ইউ লাইক মি ডোন্ট অথবা ডু নট ইউ লাইক মি টুন্ড্রেড টেন্ট সাবজেক্ট প্লাস লাইক প্লাস পার্সন পার্সোনিংস হি লাইক মি হি লাইক মি সে আমাকে পছন্দ করেছিল হি লাইক মি সে আমাকে পছন্দ করেছিল সে লাইক মাই মাদার সি লাইক মাই মাদার সোহাক লাইক মলিক সুহাক লাইক মলিক দ্য ডিড নট লাইক মি ডিড ইউর সিস্টার লাইক মাই সিস্টার ডিড ইউর সিস্টার লাইক মাই সিস্টার ডিড নট দ্য বয়েজ লাইক দ্যাম ডিড নট দ্য বয়েজ লাইক দ্যাম সাবজেক্ট প্লাস লাইক প্লাস ভার্বের সাথে আইএনজি করতে পছন্দ করতাম অর্থে আই লাইক আই লাইক প্লাইং আই লাইক প্লাইং আমি খেলতে পছন্দ করতাম সে ডিড নট লাইক টকিং সে ডিড নট লাইক টকিং সে কথা বলতে পছন্দ করতো না ডেড লাইক ডুইং ইট ডেড দে লাইক ডুইং ইট ডেড নট সে লাইক টকিং উইথ দ্য বয় ডেড নট সে লাইক টকিং উইথ দ্য বয় টু টোয়েন্টি টু সাবজেক্ট প্লাস লাইক টু বি সাবজেক্ট প্লাস লাইক টু বি প্লাস নাও নার অ্যাডজেক্টিভ হতে পছন্দ করতাম আই লাইক টু বি টিচার আই লাইক টু বি টিচার শি ডিড নট লাইক টু বি মাই ফ্রেন্ড শি ডিড নট লাইক টু বি মাই ফ্রেন্ড সে আমার বন্ধু হতে পছন্দ করে না ডিড ইউ লাইক টু বি হিজ ড্রাইভার ডিড ইউ লাইক টু বি হিজ ড্রাইভার ডিড নট দ্য গার্ল লাইক টু বি এ সিঙ্গার এক্সপ্রেস সাবজেক্ট প্লাস লাভ অবলিক লাভস টু প্লাস ভাবে ফার্স্ট ফর্ম করতে ভালোবাসি অর্থে আই লাইক টু ইট আই লাভ টুইট আমি খেতে ভালোবাসি শি ডাজ নট লাভ টু রাইট শি ডাজ নট লাভ টু রাইট সে লিখতে ভালোবাসে না ডু ইউ লাভ টু রিট ডু ইউ লাভ টু রিট তুমি কি পড়তে ভালোবাসো ডাজ নট হি লাভ টু টক টু ইউ ডাজ নট হি লাভ টু টক টু ইউ টু টোয়েন্টি ফোর সাবজেক্ট প্লাস লাভ অবলিক লাভস টু প্লাস পার্সোনাল থিংস আই লাভ ইউ আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি শি কার কারি লাভ কার আই লাভ রাইস আই লাভ রাইস লাভ ম্যাঙ্গো লাভ ম্যাঙ্গো ডোন্ট দে লাভ মাই হোম ডোন্ট দে লাভ মাই হোম টু টোয়েন্টি ফাইভ সাবজেক্ট প্লাস লাভ পব্লিক লাভস প্লাস ভালোবাসতে আই এনজি করতে ভালোবাসি অর্থে আই লাভ ইটিং আই লাভ ইটিং আমি খেতে ভালোবাসি শি ডাজ নট লাভ টকিং উইথ দ্য বয়েস শি ডাজ নট লাভ টকিং উইথ দ্য বয়স ডু ইউ লাভ রাইটিং ডু লাভ রাইটিং ডাজ নট সি লাভ প্লেইং ডাজ নট সি লাভ প্লেইং টু টোয়েন্টি সিক্স সাবজেক্ট প্লাস লাভ অবলিক লাভস টু বি প্লাস নও নার অবজেক্টিভ হতে ভালোবাসি অর্থে আই লাভ টু বি ফ্রেন্ড আই লাভ টু বি ফ্রেন্ড আমি বন্ধু হতে ভালোবাসি সেই ডাজ নট লাভ টু বি ব্যাড সি ডাজ নট লাভ টু বি ব্যাড দ্য ডু নট লাভ টু বি এলিভার টু টোয়েন্টি টু সাবজেক্ট প্লাস লাভ টু বি ক্লাস নারজেকটিভ আই লাভ টু বি টিচার আই লাভ টু বি টিচার ইন দ্য ক্লাস আই বি টিচার ইন ক্লাস আমি ক্লাসে শিক্ষক হতে ভালোবাসতাম শি নট লাভ টু বি ব্যাড শি ডিড নট লাভ টু বি ব্যাড দ্য ডেট ডিট দ লাভ টু বি অনেস্ট উইথ এভরিবডি দে লাভ টু বি উইথ এভরিবডি নট দ্য বয় লাভ টু বিট নট লাভ টু করতে ইচ্ছা করছে তার কাজটি করতে ইচ্ছা করছে উই ডোন্ট ফেল লাইক দ্য কোয়িং উই ডোট ফেল লাইক তোমাকে আমার সাথে দেখা করতে ইচ্ছা করছে তোমাকে আমার সাথে দেখা করতে ইচ্ছা করছে ডু ইউ ফিল লাইক মিটিং মি ডু ইউ ফিল লাইক মিটিং মি হোয়ার ডু ইউ ফিল লাইক গোয়িং হোয়ার ডু ইউ ফিল লাইক গোয়িং আই ফিল লাইক গোয়িং টু ইউম নিউ শি ডাজ নট ফিল লাইক টকিং টু ইউ নেক্সট টু টোয়েন্টি নাইন সাবজেক্ট প্লাস ফিল অবলাইক ফেলস লাইক বেইং ফেলস লাইক পেইং প্লাস নর অ্যাবজেকটিভ হতে ইচ্ছা করছে আই ফিল লাইক বিইং এ গুড স্টুডেন্ট আই ফিল লাইক বিইং এ গুড স্টুডেন্ট আমি ভালো ছাত্র আমি আমার ভালো ছাত্র হতে ইচ্ছা করছি আই ফিলস লাইক বিইং এ গুড স্টুডেন্ট আই ফিলস লাইক বিইং এ গুড স্টুডেন্ট আচ্ছা শি ডাজ নট ফিল লাইক বিইং এ সিঙ্গার শি ডাজ নট ফিল লাইক বিইং এ সিঙ্গার ইউ ডোণ্ট ইউ ডোট ফিল লাইক being a grateful you don't feel like being a grateful uh, don't you feel like being my friend don't don't you feel like being my friend where does raki feels like being a teacher where does raki feels like being a teacher টু থার্টি সাবজেক্ট প্লাস ফিল লাইক প্লাস ইচ্ছা করছিল অর্থে আই ফিল লাইক গোয়িং আই ফিল লাইক গোয়িং আমার যেতে ইচ্ছা করছিল আই ডিড নট ফিল লাইক গোয়িং আই ডিড নট ফিল লাইক গোয়িং আমার যেতে ইচ্ছা করছিল না আপ আই ফিল লাইক গোয়িং ডে ফিল লাইক গোয়োই হার ডিড ইউ ফিল লাইক গোয়িং হার ডিড ইউ ফিল লাইক গোয়িং আই ফিল লাইক গোয়িং হোম আই ফিল লাইক গোয়িং হোম আপ টু থার্টি ওয়ান সাবজেক্ট প্লাস ওয়ান পাবলিক ওয়ান্স প্লাস পার্সন প্লাস টু বি প্লাস নানা অবজেক্টিভ কেউ চাই কিছু কেউ কিছু হোক আই ওয়ান্ট আই ওয়ান্ট আই ওয়ান্ট ইউ টু বি টিচার আই ওয়ান্ট ইউ টু বি এ টিচার আমি চাই তুমি শিক্ষক হও আমি চাই তুমি শিক্ষক হও আই ওয়ান্ট টু বি টিচার আমি চাই তুমি শিক্ষক হও হি ওয়ান্টস মি টু বি এ ডক্টর হি ওয়ান্টস মি টু বি এ ডক্টর সে চাই আমি ডাক্তার হই মাই ফাদার ডাজ নট ওয়ান্ট মি টু বি ব্যাড মাই ফাদার ডাজ নট ওয়ান্ট মি টু বি ব্যাড আর ডাজ ইউর মাদার ওয়ান্ট টু বি ওয়ান্ট টু বি অনেস্ট ইন লাইফ ওয়ান্ট ইউ টু বি অনেস্ট ইন লাইফ হোয়াই ডাজ শি ওয়ান্ট মি টু হার মি টু বি হার ফ্রেন্ড টু থার্টি টু সাবজেক্ট প্লাস হিম অবলিক সিমস টু হ্যাভ অবলিক সিমস টু হ্যাভ প্লাস হার পি থ্রি কেউ মনে হয় কিছু করেছে অর্থে কেউ মনে হয় কিছু করেছে অর্থে হি টু হ্যাভ কাম হি হি টু হ্যাভ কাম সে মনে হয়ে এসেছে আই সেম টু হ্যাভ আই সেম টু হ্যাভ ডন আমি মনে হয় করেছি দে ডো নট সেম টু হ্যাভ গন দে ডো নট টু হ্যাভ গন তারা মনে হয় যায়নি তারা মনে হয় যায়নি টু থার্টি থ্রি সাবজেক্ট টু হ্যাভ প্লাস নাউন টু হ্যাভ মানি হি টু হ্যাভ মানি তার মনে হয় টাকা আছে টু হ্যাভ মানি টু হ্যাভ মানি তার মনে হয় টাকা আছে দে ডু নট দেমস টু হ্যাভ কার দে ডু নট সেমস টু হ্যাভ কার তাদের মনে হয় গাড়ি নেই সে সেম টু হ্যাভ প্রবলেম সে সে সেম টু হ্যাভ প্রবলেম ডু নট ইউ সেম টু হ্যাভ পাওয়ার টু থার্টি ফোর সাবজেক্ট প্লাস সেম সেমস টু প্লাস বাড়বে ফার্স্ট ফ্রম কিউব টু দ্য সেম টু লার্নিং টু থার্টি ফাইভ সাবজেক্ট প্লাসম অবজেক্টমস টু বি প্লাস নাম অবজেকটিভ কেউ মনে হয় কিছু কেউ মনে হয় কিছু হি সেমস টু বি ব্যাড হি সেমস হি টু বি ব্যাড সে মনে হয় খারাপ আই ডো নট সেম টু বি গুড ফর ইউ আই ডো নট সেম টু বি গুড ফর ইউ সি ডাজ নট সেম টু বি অনেস্ট She does not seem to be honest. Does he seem to be rich? Does not they seem to be student? Does not uh, sorry do not they seem to be students. Next page 236. Subject pass same object same. প্লাস সাথে আইএনজি কেউ মনে হয় কিছু করেছে অর্থে হি সেমস টু বি খামিং হি সেমস টু বি খামিং সে মনে হয় আসছে ডু নট ইউ সেম টু বি ডিস্টার্বিং ডু নট ইউ সেম টু বি ডিস্টার্বিং সাবজেক্ট সেম আবিক সেমস টু হ্যাভ বিন प्लस नाउन और एबजेक्टिव क्योंकि मन हवा अर्थे हि सेमस टू हेव बी गुड हि सेमस टू हेव बीन गुड शी ड नट सेम टू हेफ बीन रिच शी ड नट सेम टू हेव बीन रिच डु यू सेम टू हेव बीन सामथिंग डु यू सेम टू हेव बीन सामथिंग टू थार्टी एट सब प्लस सेम अब्लिक सेमस প্লাস টু হ্যাভ প্লাস ভাবার সাথে এনজি সে মনে হয় আমার জন্য সকাল থেকে অপেক্ষা করছে হি সিমস টু হ্যাভ বিন ওয়েটিং ফর মি সেন্স মর্নিং হি সিমস টু হ্যাভ বিন ওয়েটিং ফর মি সেন্স মর্নিং ইউ সিম টু হ্যাভ বিন ওয়েটিং ফর থ্রি আওয়ার্স হি সিম টু হ্যাভ বিন ওয়েটিং ফর থ্রি আওয়ার্স টু থার্টি নাইন সাবজেক্ট প্লাস হ্যাভ

আজ এ পর্যন্ত এখন আমরা চলে যাব

প্ৰাইডেড প্ৰাইডেড প্ৰাইট গৰ্ব কৰা প্ৰাইট গৰ্ব কৰা প্ৰাইট গৰ্ব কৰা প্ৰাইট প্ৰাইডেড প্ৰাইডেড প্ৰফিট লাভৱান হোৱা প্ৰফিট লাভৱান হোৱা প্ৰফিট লাভৱান হোৱা প্ৰফিট প্ৰফিটেড প্ৰফিটেড প্ৰগ্ৰেছ উন্নতি কৰা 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 প্ৰগ্ৰেছ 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 প্ৰমিচ প্ৰতিজ্ঞা কৰা প্ৰমিচ প্ৰতিজ্ঞা কৰা প্ৰমিষ্ট প্ৰতিজ্ঞা কৰা প্ৰমিচড প্ৰমিষ্ট প্রপোজ প্রস্তাব দেওয়া প্রপোস প্রস্তাব দেওয়া প্রস্তাব দেওয়া প্রপোস প্রস্তাব দেওয়া প্রপোস প্রপোজ প্রপোজ পোল টানা পোল পোল্ট পোল্ট পোস্ট ধাক্কা দেওয়া পোস্ট ধাক্কা দেওয়া পোস্ট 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 পোর্ট রাখা পোর্ট রাখা পোট পোর্ট পোট প্যাসিফাই শান্ত করা প্যাসিফাই শান্ত করা প্যাসিফাইড প্যাসিফাইড প্যাসিফাই শান্ত করা প্যাসিফাই শান্ত করা প্যাসিফাইড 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 পেন্ট পেন্ট রং করা পেন্ট রং করা পেন্ট রং করা পেন্ট পেন্টেড পেন্টেড পালপিটেড বুক ধরব বুক ধরফর করা পালপিটেড বুক ধরফর করা পালপিটেড বুক ধরফর করা পালপিটেড বুক ধরফর করা পালপিটেড বুক বুক ধরফর করা পালপিটেড বুক ধরফর করা পালপিটেড পালপিটেটেড পালপিটেটেড প্যান্ট হাপানো প্যান্ট হাপানো প্যান্ট হাপানো প্যান্ট প্যান্টেড ক্ষমা করা পার্ডন ক্ষমা করা পার্ডন ক্ষমা করা পাডন পাড়ন পাড়ন পার্টেক অংশ নেওয়া পার্টেক অংশ নেওয়া পার্টেক অংশ নেওয়া পার্টেক পার্টেক পার্টিসিপেট অংশগ্রহণ করা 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 পার্টিসিপেট পার্টিসিপেটেড পার্টিসিপেটেড পাস অতিক্রম করা পাস অতিক্রম করা পাস অতিক্রম করা পারফর্ম সম্পূর্ণ করা পারফর্ম সম্পূর্ণ করা পারফর্ম সম্পূর্ণ করা পারফর্ম সম্পূর্ণ করা পারফর্ম পারফর্ম ফটোগ্রাফ ফটো তোলা ফটোগ্রাফ ফটো তোলা ফটোগ্রাফ ফটো তোলা ফটোগ্রাফ ফটোগ্রাফ পেঞ্চ চিমটি কাটা পেঞ্চ চিমটি কাটা পেঞ্চ চিমটি কাটা পেঞ্চড পিঞ্চ প্লাস সাজিয়ে রাখা প্লাস সাজিয়ে রাখা প্লাস প্লাস সাজিয়ে রাখা প্লাস প্লাস প্লান্ট রোপণ বা বপন করা প্লান্ট রোপণ বা বপন করা প্লান্ট রোপণ বা বপন করা প্লান্ট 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 প্লান্টেড প্লান্টেড প্লেট ওকালতি করা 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 প্লেট প্লেটেড প্লেটেড প্লেস সন্তুষ্টি বা অনুগ্রহ করা প্লিজ প্লেসড প্লেসড পয়েন্ট আঙুল নির্দেশ করা পয়েন্ট আঙুল নির্দেশ করা পয়েন্ট আঙুল নির্দেশ করা পয়েন্ট পয়েন্টেড পয়েন্টেড পোক খোঁচা মারা পোক খোঁচা মারা পোক খোঁচা মারা পোক পোক্ট পোক্ট পলিশ ঘসামোজা করা পলিশ ঘসা মজা করা পলিশ ঘসা মজা করা পলিউড পলিউড দূষিত করা পলিউড দূষিত করা পলিউড দূষিত করা পলিউড পলিউটেড পলিউটেড পোহ পোহ নাক ছিটকানো পোহ পোহ নাক ছিটকানো পোহ পোহ নাক ছিটকানো পোহ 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 পোট পপুলাৰ ৰাইচ জনপ্ৰিয় কৰা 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 পপুলাৰ ৰাইচ পপুলাৰাইজড পপুলাৰাইজড পপুলেট পপুলেট পপুলেড জনপূৰ্ণ কৰা পপুলেট জনপূৰ্ণ কৰা পপুলেট জনপূৰ্ণ কৰা পপুলেট পপুলেটেড পপুলেটেড পোর্শন ভাগ করে দেওয়া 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 পোর্শন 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 প্রসেস অধিকারী হওয়া প্রসেস অধিকারী হওয়া সরি পজেস অধিকারী হওয়া পজেস অধিকারী হওয়া পজেস অধিকারী হওয়া পজেস অধিকারী হওয়া পজেস্ট পজেস্ট পজেস অধিকারী হওয়া পজেস অধিকারী হওয়া পজেস পজেস্ট পজেস্ট তাহলে স্ট্রাকচার ক্লাস এবং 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 ভোকাবুলারি এই দুটার প্র্যাকটিস এখানেই সম্পত্ত নেক্সট ক্লাস যারা চাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেলাইকনে ক্লিক করে রাখবেন এতে ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে ধন্যবাদ